আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সবথেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল শনিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে বারোটি রাশি আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে সমস্ত কাজ খুব সহজভাবে বা ইজিভাবে নেবেন না। পূর্বে যে সমস্ত কাজ আপনার খুব সহজে হয়ে যাচ্ছিল বা আপনি ভেবেছেন খুব সহজে হয়ে যাবে, আজকের দিনে কিন্তু অত সহজে হবে না। তাই সেইভাবে প্রিপারেশান নিয়ে চলুন। কিছু ক্ষেত্রে এই সমস্ত কাজ উদ্ধার করতে হলে আপনাকে আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনাকে হতে হবে। এছাড়াও আজকের দিনে বাইরের কোনো কথা নিয়ে পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি করবেন না। তাছাড়াও আজকের দিনে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। এবং আজকের দিনে এমন কোনো ক্ষেত্রে আপনি যেতে পারেন যেখানে আপনি ঠকে যেতে পারেন। আপনার মনে হতে পারে যে আমি এই সমস্ত ক্ষেত্রে কর্মরত বা এতটা অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আমার কাছ থেকে এই রকম ছলনা করলো। আজকের দিনে আপনি কিন্তু নিজে বুঝতে পারবেন কিছু ক্ষেত্রে আপনার প্রতি ছলনা হতে পারে। এবং আজকের দিনে আপনি যাকে বেশি ভালোবাসতেন, ভাবছিলেন, যাকে বেশি বিশ্বাস করেছিলেন, সে কিন্তু বিশ্বাস ভঙ্গ করতে পারে। কারোর প্রতি যথেষ্ট আপনি আস্থা রেখেছিলেন, সেই আস্থা ভঙ্গ করতে পারে আজকের দিনে মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, মানসিকভাবে সেদিক থেকে আপনি আঘাত পেতে পারেন। অতিরিক্ত বিশ্বাস করেছিলেন, বিশ্বাস ভঙ্গ করতে পারে। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনে সকালে উঠে যেমন দু হাত তুলে লোক, বিভিন্ন ব্যক্তি আলস্যি ভাঙে দেখবেন দুহাত তুলে, আজকের দিনেও কিন্তু দুহাত প্রসারিত করে যতটুকু আপনি আয়ত্ত করতে পারবেন ততটুকুই কিন্তু পাচ্ছেন বৃষরাশি অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে যে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকুন না কেন যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলতে পারবেন। সব প্রফেশনালে অবশ্যই পাচ্ছেন, বিজনেস ক্ষেত্রে অবশ্যই পাচ্ছেন। ইতিবাচক দিক নিয়ে আপনি চলবেন। সমস্ত ক্ষেত্রেই আপনার একটি নামের প্রভাব দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ক্ষেত্রেই থাকুন না কেন সেই সমস্ত ক্ষেত্রে নিজেকে প্রভাবিত করতে পারবেন এবং সেই সমস্ত ক্ষেত্রে কিছু না কিছু প্রাপ্তি আপনার থাকছে আজকের দিনে যদি আপনি বৃষরাশি অথবা বৃষ লগ্নের হয়ে থাকেন। এবং আপনারা যারা অনলাইন ক্ষেত্রে আছেন অবশ্যই আজকের দিনে আপনার নামের ব্যাপ্তি সেটি করতে পারবেন। আজকের দিনে হঠাৎ কিছু ক্ষেত্রে মানসিকভাবে আপনি কিন্তু স্যাটিসফাই হবেন। আপনার মনের মধ্যে কিছু ভালো আশা জন্মাবে বৃষরাশি অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন।
এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের খুব একটা কিন্তু খারাপ নয়। মনের মধ্যে চাহিদা অবশ্যই বেশ একটু বেশি থাকবে। যাই হোক, চাহিদা বেশি থাকা সত্ত্বেও আপনি সেই উপযুক্ত ব্যক্তি, উপযুক্ত ব্যক্তি হলে অবশ্যই তো চাহিদা মনের মধ্যে রাখবেন, কারণ সেই প্ল্যাটফর্মে আপনি বিচরণ করছেন, সেই জমিতেই রয়েছেন, সেখানে দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা রাখছেন, অবশ্যই সেখানে কিছু আপনি রাখবেন, আশা রাখবেন, সেই কারণে আজকের দিনে চাহিদা থাকছে। যাই হোক, আজকের দিনে আপনারা যে সমস্ত ক্যারিয়ার নিয়ে অগ্রগতি রাখছেন সেই সমস্ত ক্ষেত্রে ইতিবাচক ছাপ আপনি ফেলতে পারবেন। কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন, বিশেষ করে আপনারা কথার মাধ্যমে কিছু করেন, সেই সমস্ত কর্মক্ষেত্রও ভালো। আজকের দিনে আপনারা যারা মানি লেন্ডার্স নিয়ে কিছু করেন, সেক্ষেত্রে ইতিবাচক আপনি কিছু ফল পেতে চলেছেন। আজকের দিনে দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা সেটি কিন্তু পূর্ণ হতে চলেছে। যাই হোক, আপনার মনের মধ্যে আজকের দিনে যেমন কোনো কিছু ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পড়েছিলেন, বাসনা থাকবে, তবে লোভ থাকবে না। বাসনা থাকবে কিন্তু লোভ থাকবে না। এই লোভ না থাকার ফলে আপনারা আজকের দিনে কিন্তু এই যে ভাগ্যের সহায়তা পাওয়া যায় সেটি কিন্তু পাচ্ছেন মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। হ্যাঁ, দূরবর্তী ক্ষেত্রে আপনাকে চেষ্টা রাখতে হবে, তাহলে পাবেন, তবে যেটুকু পাবেন সেটুকু নিয়েই কিন্তু আপনি আনন্দিত থাকবেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, আজকের দিনে অনেক কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন আপনি হতে পারেন, তবে আপনার মধ্যে দৃঢ় মন মানসিকতা থাকছে সেরকম বাধা অতিক্রান্ত করে পেরিয়ে যাবার। এবং আপনারা যদি ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন, আজকের দিনে অনেক রকম বাধা বিপত্তি থেকে আপনারা বেরিয়ে আসবেন, সেটি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি হয়ে থাকেন, আপনি নিজে অনুধাবন করতে পারবেন। অনেক কিছু ক্ষেত্রে একটু জন্যে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতেন বা একটুর জন্য আপনি বিপদে পড়ে যেতেন, সেরকম অনেক ক্ষেত্র থেকে আপনি বেরিয়ে আসবেন শুধুমাত্র ভগবান ভক্তি থাকার ফলে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। আজকের দিনে শারীরিক সমস্যায় যারা আছেন, কর্মের মধ্যে কিছুটা ছাপ পড়বে, অর্থাৎ কর্মের মধ্যে অলসতা দেখতে পাওয়া যাবে। তথাপি এই অলসতাকে কাটিয়ে আপনারা যারা মাইন্ডের কোনো রকম কাজ করেন, অর্থাৎ আপনাদের মাথা যেখানে কর্মরত রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই কাজের দিক থেকে যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনার সন্তান থাকলে সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথা বলতে দেখা যাবে। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্রে মনের মধ্যে একটু চিন্তা অবশ্য থাকবে, তবে চিন্তা থাকলেও আপনি যে ধরনের পথ নিয়েছেন সেই ধরনের পথের দিকেই আপনি এগিয়ে যাচ্ছেন। যদি আপনাদের অনেক বেশি পণ্য স্টক থাকে তাহলে চিন্তা করার বিষয় আজকের দিনে আছে এবং এই এই ধরনের ক্ষেত্রে চিন্তা আপনার বৃদ্ধি হবে। আপনারা যারা পূর্বে অর্থ দিয়ে ফেসে গিয়েছেন, সেটা হতে পারে পারিবারিক কোনো রকম কাজের জন্য, যে কোনো কাজের জন্য আপনি পূর্বে অর্থ দিয়ে ফেসে গিয়েছেন, কোনো জমি জমা বলুন, গাড়ি বলুন, আজকের দিনে সেই সমস্ত ক্ষেত্রে কিছু অর্থ ফেরত পাবেন, পুরোপুরি পাবেন না, বা প্রতিশ্রুতি পেতে পারেন যে আপনাকে দেবে এই তারিখে। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিপরীত দিকে আপনার পার্টনারের দিক থেকে সাপোর্ট পাবেন, তবে আপনি নিজে বুঝতে পারবেন সবাই যেন যে যার মতো।
চিন্তাভাবনা এরকম থাকছে। আপনি পরিবারকে সকলকে নিয়ে চলতে চাইছেন, কিন্তু আপনার বিপরীতে দেখবেন নিজের মতো একটি অ্যাক্টিভিটি দেখতে পাবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। যাই হোক, মনের মধ্যে অনেক কিছু কথা চিন্তাভাবনা গোপন করে রেখে দায়িত্ব তো কর্তব্য পালন করতেই হবে, সেই অনুসারে আপনি কর্তব্য পালন করে যাবেন যথারীতি। কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনার মধ্যে ধৈর্য যথেষ্ট পূর্বে যেমন ছিল সেরকম ধৈর্য ক্ষেত্রে মধ্যে থাকার ফলে কিছু ক্ষেত্রে ইতিবাচক আপনি ছাপ ফেলতে পারবেন। বিবাহিত যদি হয়ে থাকেন, বিপরীত দিক থেকে কিছুটা হলেও সান্ত্বনা সাপোর্ট আপনারা পাবেন আজকের দিনে। কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, বিজনেস যারা করেন, বিশেষ করে কোনোরকম ফাটকা বিজনেস করেন, ট্রেডিং বিজনেস করেন, হঠাৎ করে কিছু ক্ষেত্রে অর্থ আসার সম্ভাবনা থাকছে। এছাড়াও আজকের দিনে দীর্ঘদিনের কোনো রকম ইতিবাচক ক্ষেত্র নিয়ে কোনো কাজে পড়ে থাকা, সেই সমস্ত ক্ষেত্রে যতই সমস্যা হোক না কেন সেরকম সমস্যাকে আপনি নিজে দুবাহু ধরে নিজে কিন্তু আপনি নিজের দিকে নেবেন, যত সমস্যাই হোক না কেন। কারণ সমস্যা চ্যালেঞ্জ না নিলে জীবনে উন্নতি করা যায় না, এই বিষয়টা কিন্তু আপনারা জেনে গিয়েছেন, কারণ দীর্ঘদিন ধরে আপনার ষষ্ঠ স্থানে শনি আছে। তাই আজকের দিনে এইরকম যত রকম চ্যালেঞ্জ আসুক না কেন নিতে হবে, অ্যাকসেপ্ট করবেন, যার জন্যে এইরকম ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রগতি রাখবেন। কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি যদি হয়ে থাকেন, দুশ্চিন্তা তো থাকবেই, জীবন থাকলে দুশ্চিন্তা থাকবে। তাহলে সেই দুশ্চিন্তা নিয়ে ওভার ওভারকাম করাটাই কিন্তু আপনাদের কাছে সবথেকে একটি ভালো চ্যালেঞ্জ বলা যেতে পারে, এবং সেই চ্যালেঞ্জটা আপনারা নিচ্ছেন। তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনে মানসিকভাবে যথেষ্ট আশাবাদী আপনি হবেন, অনেক কিছু ক্ষেত্রে যথেষ্ট আশা নিয়ে চলবেন। আজকের দিনে চাহিদাটা একটু বেশি থাকছে, সমস্ত কিছু ক্ষেত্রেই খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন এবং আজকের দিনে বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে কিছু আর্থিক ব্যয়ও আপনি করবেন। সেটি আপনার জানা চেনা জানা কেউ হতে পারে বা আপনার কোনো কর্মক্ষেত্রে সেখানে একত্রে আপনারা রয়েছেন, কোনো কিছু ক্ষেত্রে সবাই মিলে খাওয়া দাওয়া, এরকম রীতিনীতি আজকের দিনে কিন্তু থাকছে তুলা রাশি অথবা তুলা লগ্নে। কারণ আজকের দিনে আপনার মনের মধ্যে যে মানসিক ভাবাপন্ন নিয়ে আপনি চলেন, তুলা রাশি যেমন সব প্রকৃতি সেরকম মন মানসিকতা নিয়ে চলবেন, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ভালোবাসা চিন্তাভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, ছোটোখাটো কোথাও যাওয়ারও সম্ভাবনা থাকছে। আজকের দিনটা বিবাহিত জীবন আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্রে ইতিবাচক ছাপ আপনি ফেলতে পারবেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজকের দিনে পারিবারিক দিক থেকে কোনো রকম একটু বেশি চিন্তা হতে পারে। সেটা হতে পারে আপনার পরিবারের সন্তানের জন্য, সেটি হতে পারে আপনার মায়ের জন্য, চিন্তা একটু বৃদ্ধি হবে। বিশেষ করে আপনার সন্তান যদি ছোট থাকে, কোনো রকম সমস্যায় থাকেন, চিন্তা একটু বেশি বৃদ্ধি হবে যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নে আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা পূর্বে কোনো রকম ঋণ নিয়ে ফেসে গিয়েছেন, সেরকম ঋণ কীভাবে পরিশোধ করবেন চিন্তা একটু মনের মধ্যে থাকবে। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, আজকের দিনে যথেষ্ট আপনি কাজের মধ্যে একাগ্রতা নিয়ে থাকবেন বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকছে, ধৈর্য অবশ্যই থাকছে। আপনার মধ্যে ধৈর্য থাকার ফলে যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু নিজের মন মানসিকতাকে সেখানে একাগ্রতা রাখতে পারবেন, যার ফলে যে কর্মের মধ্যেই থাকুন না কেন, যা সমস্যা পড়ুন না কেন, সেখান থেকে ইতিবাচক কিছু আপনি করবেন নিজে, এরকম মন মানসিকতা নিয়ে চলবেন। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন আজকের দিন যথেষ্ট জোর ধরবেন, যে কোনো বিষয়ে যথেষ্ট জোর ধরবেন। যারা কোনো রকম শারীরিক মানসিক আপনি যেমন কর্ম করুন না কেন, আজকের দিন দিনে মায়ের সঙ্গে একটু মতভেদ হতে পারে, অর্থাৎ আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনার মায়ের চিন্তাভাবনার মতের মিল নাও হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার মা কোনো ধর্মীয় স্থানে যাবে, যার কারণে আপনাকে একটু সময় দিতে হতে পারে। আপনার ব্যক্তিগত কিছু কাজ থাকতে পারে, যার জন্য একটু মনোমালিন্য হতে পারে ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন। যাই হোক, আজকের দিনে আপনার যেহেতু চেষ্টা থাকছে, সমস্ত কিছু ক্ষেত্রে আপনি মানিয়ে নেবেন এবং সমস্ত কাজই আপনি ঠিকই করবেন ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে আপনাদের দিনটা খুব একটা খারাপ দেখাচ্ছে না, মধ্যম ধরে নিয়ে আপনি চলতে পারেন। এর পরবর্তী মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, আজকের দিন যথেষ্ট ভালো দিন। অনেক কিছু ক্ষেত্রে আপনারা যারা ধার্মিক প্রকৃতির আছেন বা ধর্মীয় কথাবার্তা বলেন, আজকের দিনে অনেকটা আপনি এই সমস্ত ক্ষেত্রে সময় কাটাবেন এবং আজকের দিনে আপনার যে ব্যক্তিত্ব সেটি কিন্তু ফুটে উঠবে আপনার বাণীর মধ্যে। অনেক ধৈর্য অবশ্য থাকবে, অনেক ক্ষেত্রে অনেককে আপন করে নিতে পারবেন। বিবাহিত যারা আছেন যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। একত্রে যদি কোনো রকম কাজ করেন স্বামী স্ত্রী মিলে, সেটি অনলাইন যে কোনো ক্ষেত্রেই হতে পারে, ইতিবাচক অবশ্যই ছাপ ফেলবেন। আজকের দিনে সমস্ত বিষয়ে সাধারণ ব্যক্তি যদি হন, কথার মাধ্যমে সমস্যার উন্নতি সেটি বলা যেতে পারে। মকর রাশি অথবা মকর লগ্নের আপনারা যারা আছেন, আর্থিক ব্যয় কিছুটা হবে, তবে সে যে ব্যয়টুকু হবে সেটি অবশ্যই প্রয়োজনীয় কিছু ব্যয়, অযথা কিছু ব্যয় হবে না। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে যথেষ্ট আপনি আকাঙ্ক্ষা নিয়ে চলবেন। সমস্ত কিছু ক্ষেত্রে আপনার যে সমস্ত ক্ষেত্রে কোনো ছোট একটি আশা থাকবে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি দৃঢ় মন মানসিকতা নিয়ে পড়বেন এবং অনেক কিছু ক্ষেত্রে আপনার যেটি পাওনা সে সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু আদায় করে নেবেন। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, আপনার কোনো কিছু ক্ষেত্রের মধ্যে মন মানসিকতা বা ফোকাস যথেষ্ট থাকছে, তাই সেই সমস্ত ক্ষেত্রে অন্য ব্যক্তিরা অন্য কোনো চিন্তাভাবনায় চলবে, আপনি আপনার খেয়ালে চলবেন যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের হয়ে থাকেন। অর্থাৎ অনেক ব্যক্তির সঙ্গে কথা বলছেন, আপনি একজন বিজনেসম্যান, বিজনেস করছেন, কিন্তু আপনি আপনার কাজটা ঠিকই করবেন, কীভাবে পণ্যটা দেওয়া যায়। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন বা যাহাই বয়স আপনার হোক না কেন, যে উদ্দেশ্যে আপনি বেরিয়েছেন, যে কর্ম করছেন, অনেক ব্যক্তির সঙ্গে কথা বলবেন, হাসি আপনি ঠাট্টা করবেন, কিন্তু আপনি আপনার আপনার কাজটা ঠিকই করবেন কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনে আর্থিক ব্যয় নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। অযথা আর্থিক ব্যয় করবেন না, কিছু ক্ষেত্রে কিন্তু অযথা আর্থিক ব্যয় করবেন, কিছু নিজের ইচ্ছা চাহিদা পূরণ করার জন্য আর্থিক ব্যয় করবেন। ভালোবাসা সম্পর্কের মধ্যে যারা আছেন সেক্ষেত্রে কিছুটা আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও আজকের দিনে হাঁটাচলা করবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। পূর্বের কোনো রকম সমস্যা, এরকম সমস্যা আজকের দিনে হঠাৎ করে একটু বৃদ্ধি পেতে পারে, বা পেটের কোনো রকম হজমের সমস্যা, এরকম সমস্যা নিয়ে চিন্তা মনের মধ্যে আসতে পারে যদি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন। এই হলো আজকের দিনে বারোটি রাশির একটি সামগ্রিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।